এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
তিন দেশের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা করবে ইরান। নতুন বছরের শুরুতে ইউক্রেনে ড্রোন হামলা রাশিয়ার। গাজার কামাল আদওয়ান হাসপাতালে ইসরায়েলি হামলা নিন্দা ফ্রান্সের। সিরিয়ায় এবার ফ্রান্সের বিমান হামলা। আবারও মার্কিন এম কিউ নয় ড্রোন ধ্বংসের দাবি করল ইহুদিরা। চীন থেকে তাইওয়ানকে কেউ আলাদা করতে পারবে না। তিন দেশের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা করবে ইরান। ইরান তেরো জানুয়ারি ফ্রান্স, ব্রিটেন ও জার্মানির সঙ্গে সুইজারল্যান্ডে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা করবে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে স্থানীয় গণমাধ্যমে বুধবার এ খবর প্রকাশ করা হয়েছে। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী কাজেম গারিবাবাদি সংবাদ সংস্থা ইসনাকে বলেন, ইরান ও ইউরোপীয় তিন দেশের মধ্যে নতুন আলোচনা তেরো জানুয়ারি জেনেভায় অনুষ্ঠিত হবে। এই আলোচনা পরস্পরমূলক আনুষ্ঠানিক আলোচনা নয় বলেও জানিয়েছেন তিনি। এর আগে গত সতেরো ডিসেম্বর ইউরোপের তিন দেশ ইরানের বিরুদ্ধে উচ্চ মাত্রায় ইউরেনিয়ামের মজুদ অভূতপূর্ব মাত্রায় বাড়ানোর অভিযোগ তুলে যার কোনো বিশ্বাসযোগ্য বেসামরিক ব্যাখ্যা নেই। তারা ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণে আনতে নিষেধাজ্ঞা পুনরুদ্ধারের সম্ভাবনার কথাও তুলে ধরে। ইরানের শীর্ষ কূটনৈতিক আব্বাস আরাগচি জানিয়েছেন, তার দেশ পশ্চিমাদের সঙ্গে ন্যায্য ও সম্মানজনক আলোচনার জন্য প্রস্তুত। তিনি সংবাদ সংস্থা তাসনিমকে বুধবার বলেন, নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিনিময়ে আমরা ইরানের পারমাণবিক কর্মসূচির শান্তিপূর্ণ প্রকৃতি সম্পর্কে আরও আস্থা তৈরি করতে পারব। নতুন বছরের শুরুতে ইউক্রেনে ড্রোন হামলা রাশিয়ার। নতুন বছরের শুরুতে ইউক্রেনের রাজধানী কিয়েভে ড্রোন হামলা চালায় রাশিয়া। বুধবার ভোরের এই হামলায় অন্তত তিনজন আহত এবং দুই জেলায় বেশ কিছু ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। রয়টার্সের খবরে বলা হয়, ইউক্রেনের বিমান বাহিনী শহরের দিকে ড্রোন হামলা হতে পারে এমন বিষয়ে সতর্ক করার পরপরই সকালের এ হামলা চালায় রাশিয়া। এছাড়া হামলায় একটি আবাসিক ভবনের দুটি তলা আংশিকভাবে ধ্বংস হয়ে গেছে এবং পাশের একটি অনাবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও জানান তিনি। রাশিয়া তার প্রায় তিন বছরের আগ্রাসনের অংশ হিসেবে ইউক্রেনের শহর ও দূরবর্তী এলাকাগুলিতে নিয়মিত বিমান হামলা চালিয়ে যাচ্ছে।
গাজার কামাল আদওয়ান হাসপাতালে ইসরায়েলি হামলা নিন্দা ফ্রান্সের। গাজার কামাল আদওয়ান হাসপাতালে ইসরায়েলের বাহিনীর সামরিক অভিযানে নিন্দা করেছে ফ্রান্স। এ হামলা অবরুদ্ধ ফিলিস্তিনদের স্বাস্থ্য সেবা ব্যবস্থাকে ধ্বংস করেছে। এর আগে লেবানন ইস্যুতেও ইসরায়েলি প্রশাসনের উপর নাখোশ ছিল ফ্রান্স। এবার গাজার হাসপাতালে হামলা নিয়ে সরব হল ইউরোপের দেশটি। ফ্রান্সের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ফ্রান্স গাজার বেশ কয়েকটি হাসপাতালে লক্ষ্য করে সামরিক অভিযানে নিন্দা করে, বিশেষ করে কামাল আদওয়ান হাসপাতাল, যেটি এখন পরিষেবার বাহিরে। মঙ্গলবার একত্রিশ ডিসেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে ডেইলি সাবাহ। আন্তর্জাতিক মানবিক আইনকে সম্মান করার জন্য ইসরায়েলকে আহ্বান জানিয়ে ফরাসি মন্ত্রণালয় বলেছে, আমরা হাসপাতালের পরিচালক, সেই সাথে রোগী এবং চিকিৎসা কর্মীদের অবস্থানের জন্য আমাদের উদ্বেগ প্রকাশ করেছি। এতে আরও বলা হয়, ফ্রান্স ইসরায়েলকে তার আন্তর্জাতিক মানবিক আইন মেনে চলার বাধ্যবাধকতার কথা মনে করিয়ে দেয়। আন্তর্জাতিক আইনের অধীনে ইসরায়েল স্পষ্টভাবে হাসপাতালের অবকাঠামো সুরক্ষা দিতে বাধ্য। বিবৃতিতে বলা হয়, গাজায় চরম মানবিক সংকটের মুখে, যেখানে বেসামরিক নাগরিকদের জন্য পরিস্থিতি অনেকদিন ধরে অগ্রহণযোগ্য। যেখানে বেসামরিক নাগরিকদের জন্য পরিস্থিতি অনেকদিন ধরে অগ্রহণযোগ্য। ফ্রান্স অবিলম্বে এবং দীর্ঘস্থায়ী যুদ্ধবিরতি বিলম্ব না করে সব পক্ষকে আলোচনার আহ্বান জানায়। ফ্রান্স জোর দিয়ে বলেছে, একমাত্র যুদ্ধবিরতি গাজার মানবিক সহায়তা, জিম্মি মুক্তি এবং সব বেসামরিক নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করতে পারে। সিরিয়ায় এবার ফ্রান্সের বিমান হামলা। ইসরায়েলের পর সিরিয়ায় বিমান হামলা চালিয়েছে ফ্রান্স। দেশটিতে ইসলামিক স্টেটের আইএস অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ফরাসি বাহিনী। মঙ্গলবার ফ্রান্সের প্রতিরক্ষা মন্ত্রী সুবাস্তিয়েত নেকরোনো সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে এ তথ্য জানান। তিনি বলেন, ফরাসি বাহিনী রবিবার এ হামলা চালানো হয়। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, গত আট ডিসেম্বর সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদ সরকারের পতনের পর এই প্রথম দেশটিতে হামলা চালায় ফ্রান্স। এ হামলা এমন সময় করা হলো যখন যুক্তরাষ্ট্র চলতি সপ্তাহে ইসলামিক স্টেটের লক্ষ্যবস্তুতে বেশ কয়েক দফা হামলা চালিয়েছে। ফ্রান্সের প্রতিরক্ষা মন্ত্রী এক্স পোস্টে বলেন, আমাদের সশস্ত্র বাহিনী লেভান্ট অঞ্চলে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধে নিয়োজিত রয়েছে। রবিবার সিরিয়ার মাটিতে আইএসের লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। রবিবার সিরিয়ার মাটিতে আইএসের লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। ফ্রান্সের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ফ্রান্সের রাফাল যুদ্ধবিমান ও যুক্তরাষ্ট্রের তৈরি রিপার ড্রোন মধ্যে সিরিয়ার আইএসের দুটি সামরিক লক্ষ্যবস্তুতে মোট সাতটি বোমা ফেলেছে।
আবারও মার্কিন এম কিউ নয় ড্রোন ধ্বংসের দাবি করল ইহুদিরা। আবারও মার্কিন সামরিক ড্রোন এম কিউ নয় ভূপাতিত করার দাবি করল ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী ইহুদি বিদ্রোহীরা। ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীটি জানিয়েছে, তারা মধ্যে মারিব গভর্নরেটের আকাশসীমায় একটি মার্কিন এম কিউ নয় রিপার ড্রোনটি গুলি করে ভূপাতিত করেছে। ইয়েমেনে প্রায় তিন কোটি ডলার মূল্যের মার্কিন সামরিক ড্রোন ভূপাতিত হওয়ার সর্বশেষ ঘটনা এটি। ইহুদি বিদ্রোহীরা আগের মতোই তাদের দাবির সপক্ষে কোনো ছবি বা ভিডিও তাৎক্ষণিকভাবে প্রকাশ করেনি, যদিও এ ধরনের ফুটেজ গোষ্ঠীটির টেলিভিশন চ্যানেলে পরবর্তীতে প্রচার করা হতে পারে। ইহুদি গোষ্ঠীর সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে বলেছেন, ড্রোনটি স্থায়ীভাবে তৈরি সারসেফ টু ইয়ার মিসাইল দিয়ে ভূপাতিত করা হয়েছে। এর আগে ইউএস সেন্ট্রাল কমান্ড সেন্টকম এক বিবৃতিতে বলেছিল, তারা সোমবার ও মঙ্গলবার ইয়েমেনের রাজধানী সানা ও উপকূলীয় অঞ্চলে লক্ষ্যবস্তুতে একাধিক বিমান হামলা চালিয়েছে। সেন্টকম বলেছে, হামলার সময় মার্কিন কর্মীদের কোনো আঘাত বা সরঞ্জামের ক্ষতি হয়নি। সেন্টকম বিবৃতিতে একটি রিপার ড্রোন হারানোর কোনো তথ্য উল্লেখ করেনি। ইহুদি গোষ্ঠী এর আগে সর্বশেষ গত সেপ্টেম্বরে একটি এম কিউ নয় ড্রোন ধ্বংস করার দাবি করেছিল। দুই হাজার তেইশ সালের অক্টোবরে ফিলিস্তিনের গাজায় ইসরায়েল হামাস যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ফিলিস্তিনদের সঙ্গে সংহতি প্রকাশ করা ইহুদিরা লোহিত সাগরে ইসরায়েল ও পশ্চিমা সংশ্লিষ্ট জাহাজের উপর হামলা জোরদার করেছে। চীন থেকে তাইওয়ানকে কেউ আলাদা করতে পারবে না। চীন থেকে তাইওয়ানকে কেউ আলাদা করতে পারবে না। ইংরেজি নববর্ষের বার্তায় চীনের প্রেসিডেন্ট শি জিনপিং কঠোর হুঁশিয়ারি দিয়ে এমন বক্তব্য করেছেন। তবে তাইওয়ানের সঙ্গে উত্তেজনা চললেও তিনি পূর্ণ মিলনের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। রয়টার্সের প্রতিবেদনে এই খবর জানানো হয়েছে। তাইওয়ান ইস্যুতে চীনের সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর উত্তেজনা চলছে। চীন মনে করে তাইওয়ান তাদেরই অংশ, তবে তবে তাইওয়ান।